তোমার পুরো নাম বলো।
আচ্ছা, আমার নাম হচ্ছে BISWAJIT GARAI।
আচ্ছা, CAREER SOLUTION কতদিন আছো তুমি?
আমি প্রায় মোটামুটি 1 থেকে 1.5 বছর।
CAREER SOLUTION তুমি 1 বছর যে ফলো করেছো, এটা তোমার CAREER SOLUTION প্রতি তোমার ধারণা বলো, CAREER SOLUTION কতটা অথেন্টিক, একটু ভালো করে পরিষ্কার করে বলো আরেকবার।
CAREER SOLUTION একদম 100% অথেন্টিক।
হুম।
ওনারা যা যা জব মানে প্লেসমেন্ট করান যাদেরকে, তাদের আমি সবারই রিভিউ দেখেছি। সেই রিভিউ দেখেই আমি একটা যে কাজ এসেছিলো SEALDAH STATION SUPERVISOR, ওইটাতে আমি অ্যাপ্লাই করেছিলাম। তো ওনারা আমাকে একদম ভালোভাবেই জয়েন করে দিয়েছিলেন, যেরকম যেরকম বলেছিলেন ঠিক সেরকমই কাজ ছিল।
আচ্ছা, তুমি তুমি তো CAREER SOLUTION এক বছর দেখেছো, তো এক বছর দেখার পর ফলো আপ করার পর তুমি, আমি ধরো তোমার 1.5 বছর কি 1 বছর পর তোমার সাথে কথা বলছি, তোমার মনে হয়েছে 100% যে CAREER SOLUTION genuine এবং অথেন্টিক কাজ দেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, তুমি যে এই যে বেতনটা পেয়েছো, তুমি সম্ভবত তুমি CAREER SOLUTION মাধ্যমে কোন কাজে জয়েনিং করেছো?
SEALDAH station supervisor.
SEALDAH station supervisor. আচ্ছা, এবার SEALDAH STATION সুপারভাইজারে তুমি কাজ করেছো, প্রথমত আমরা যেভাবে বিজ্ঞাপন দিয়েছিলাম বা যেভাবে তোমাকে কাজ বলছিলাম, তুমি সেম কাজ পেয়েছো না কাজ অন্য পেয়েছো? আমি আরেক বলেছি, কাজ আরেক হয়েছে, না কথার সাথে কাজের মিল আছে সেটা বলো।
না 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 না, একদম সেম, একদম কাজের মিল ছিল, যেরকম বলেছিলেন যেই কাজ বলেছিলেন সেই কাজই ছিল। আর যেই স্যালারি প্যাকেজ বলা হয়েছিল সেই স্যালারি প্যাকেজই ছিল, কোনো অমিল কিছু ছিল না।
কাজ কাজ কাজটা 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 পেয়ে ভীষণ তুমি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, তুমি তো বেতন পেয়েছো, বেতন ধারাবাহিকভাবে তুমি 2-3 মাস কাজ করছো, প্রতি মাসে বেতন পেয়েছো, এই যে বেতন নিয়ে কোনো কি সমস্যা হচ্ছে না?
কাজ পেয়ে আমি একদম।
বেতন সঠিক টাইমে,
না না, বেতন নিয়ে একদম সঠিক টাইমে সঠিক বেতন দিয়েছে, কোনো বেতন নিয়ে কোনো সমস্যা হয়নি। আর যে স্যালারি যেটা ঢুকেছে সেটা একদম অথেন্টিক কোম্পানি থেকেই ঢুকেছে, যে কোম্পানির আন্ডারে আমি কাজ করছি, যে কোম্পানি থেকে অফার লেটার এসেছিলো সেই কোম্পানিই আমাকে পেমেন্টটা করেছে।
মানে বেতনটাও দেখেছো অথেন্টিক জায়গা থেকে এসেছে, যেখান থেকে তুমি কাজ পেয়েছো, যে কোম্পানি থেকে অফার লেটার গেছে সেই কোম্পানিতে বেতনটা কম নয়, যা তোমার প্রাপ্য ফুল স্যালারি তুমি পেয়েছো, তাই তো?
একদম একদম। হ্যাঁ, একদম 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 একদম, যা আমার প্রাপ্য স্যালারি সেটাই পেয়েছি।
এবং সঠিক টাইমে পেয়েছো, সঠিক টাইমে পেয়েছো।
হ্যাঁ, একদম সঠিক টাইমে পেয়েছি, কোনো অসুবিধা নেই।
যে কোম্পানিতে আমরা তোমার কাজে ঢুকিয়েছি সে কোম্পানি ব্র্যান্ডেড বা রেপুটেড জানো তো, নিশ্চয়ই জেনেছো যে কতটা ব্র্যান্ড বা কতটা রেপুটেড।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজেও চেক করেছি, গুগল করেছি, চেক করেছি, আমি নিজে সব কিছু চেক করে তারপরেই দেখেছি যে হ্যাঁ ঠিক ব্র্যান্ড কোম্পানি একদম যেভাবে বলেছিল সেই
ওকে, আমি ফিডব্যাক নিচ্ছি। দেখো, আমার সব থেকে বড় ফিডব্যাক, তুমি 2 মাস ধরে কাজ করেছো, বেতন পেয়েছো, 1 বছর গ্রুপ ফলো করেছো, তারপরে ফিডব্যাক নিচ্ছি।
হুম। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ।
তো তুমি মোটামুটি বাকি যারা গ্রুপে আছে, যারা হয়তো সদ্য এসছে, কে 4 দিন হলো এসছে, কে 10 দিন হলো এসছে, কে 1 মাস হলো এসছে, তারা হয়তো অ্যাপ্লাই করতে চাইছে, অতটা হয়তো ভরসা পাচ্ছে না, তারা ভাবছে বাকি কনসালটেন্সিদের মতো হয়তো আমরা, তাদেরকে তুমি কি বলবে?
না, তাদেরকে বলবো একদম বিশ্বাস করতে পারেন, বিশ্বাস করতে পারেন একদম। ওনাদেরকে বলবো, আমি তো বলবো যে যদি কাজ করতে ইচ্ছা আছে ওনাদের, তাহলে একদম তাড়াতাড়ি Contact করুন।
একদম কোনো ভয়ের কারণ নেই, কারণ আমি তো নিজে দেখছি। এবং আমি এটাও বলবো, আমার একজন বন্ধু ছিল যে অন্য একজনের থ্রুতে এরকম মানে কাজে গেছিলো, তো ওটা ভয়টা মানে একদম চলে গেছিলো। তো ও আবার আমার ভরসা করে আমার সাথে কাজে এসছে, তো ওরও ফিডব্যাক তো খুবই ভালো। ও বলছে বাহ, তুই বলেছিলি ভাবতে, তাহলে তো হতো না। আর ও একবার এসেছে এরকম জায়গায়, তাও ভয়ে ভয়ে এসছে, আমার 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 দেখেই এসেছে, যেহেতু আমি আসছি ওই জন্য ও আমার সাথেই এই কাজেও জয়েন করেছে, এখনও কাজ করছে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ তোমার এই প্রতিক্রিয়ার জন্য।
হুম।
এভাবে পাশে রেখো, আমারও পাশে আছি। আর কাজ করো এইভাবে। আর